চাইবো যে একজন শিল্পী আরেকজন শিল্পীর প্রতি কেন হিংসা বিদ্বেষ থাকবে, কেন কাদা ছোড়াছুড়ি থাকবে, তাই না? আর দুই প্যানেলই এক আমার কাছে। আমি যদি এক প্যানেল থেকে কাজ করছি ডিপজল মিশা পরিষদ থেকে, কিন্তু আমার কাছে প্যানেলের দুই প্যানেল মানে দুই প্যানেলই তো সব আর্টিস্ট, আমরাই তো কাজ করবো, আমরাই তো কাজ করছি একটা না, তাই না? তো 19 তারিখের পর তো এই প্যানেল আর ওই প্যানেল নেই, 19 তারিখের পর থেকে তো সবাই সমান। তো 19 তারিখে সবাই সমান থাকলে অসুবিধা কোথায়?
আপনি শিল্পী, আপনি শিল্পী হিসেবে অনেক সমস্যার সম্মুখীন পড়ে, আপনি কি কি স্বার্থ সংরক্ষণ করবেন, কি কি কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, না না, স্বার্থ সংরক্ষণ করার দায়িত্ব আমার না, এটা বলে লাভ নেই, কুয়েও লাভ নেই যে ভাই আমি এটা করে দেবো, বিল্ডিং করে দেবো, আপনার জন্য 10টা ছবি করে দেবো, এটা অসম্ভব। আমি কিছু করতে পারবো না, ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে দেবেন না। এখন ঘটনা হচ্ছে যে এখানে করার কিছুই নেই, এখানে সভাপতি সেক্রেটারি করবে। কোনো শিল্পী বিপদে পড়লে তাহলে হচ্ছে হয়তো সভাপতি সেক্রেটারি মিটিং ডাকবে, আমাদের সবার সমন্বয়ে একটা মিটিং হয়ে একটা কমিটি হয়ে হয়তো সেই শিল্পীকে কিভাবে সহযোগিতা করা যায় সেটার একটা পথ দেখিয়ে দিতে পারে শিল্পী সমিতির যারা কর্ণধার আছেন। এর থেকে আর বেশি কিছু করার নেই, এটা বলাও লাভ নেই যে আমি বিল্ডিং বানাই দেবো, আমি 10টা ছবি একজন শিল্পীকে দেবো, এটা মিথ্যা কথা, এটা ভুয়া।
আপনার পক্ষ থেকে কোনো অভিযোগ আছে কিনা যে টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে, অনেক বিষয় হচ্ছে, এগুলো আপনি শুনেছেন কিনা বা করেছেন কিনা?
আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিমান নাই। আমি হচ্ছে যে এভাবেই থাকতে ভালোবাসি, এভাবেই চলি। আমি সবার সাথে আমি আছি, কারণ আমি সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে, সত্য সুন্দর সৃষ্টির পক্ষে আমি সব সময়। এই জন্যে সত্য পথে, সত্য কথায়, সত্য কাজে যদি আমাকে ডাকে আমি থাকবো, আমি পাশে থাকবো। মিথ্যা অন্যায়ভাবে আমি কারো পাশে থাকবো না, এটা স্বাভাবিক ব্যাপার, সোজা হিসাব, স্ট্রেট কাট কথা বলে আমি।
নির্বাচন কি প্রভাবমুক্ত মনে করেন?
হ্যাঁ,
নির্বাচনটা কি প্রভাবমুক্ত মনে করছেন? কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে কিনা বা যদি ঘটে?
এটা আসলে হয়েছে কি, আমরা যে পোস্ট ক্যারি করতেছি, আমরা যে পোস্টের জন্য দাঁড়িয়েছি, এখানে কোনো সংঘর্ষিত কিংবা সংঘর্ষ হওয়ার কিছুই নেই। ইমন আমার খুব কাছের ছোট ভাই, অনেক ভালোবাসি। ইমন পাস করলেও ইমনের জায়গায়, আমি পাস করলেও আমি আমার জায়গায়, ফেল করলেও আমি ডন, ইমন ফেল করলেও ইমন। কিন্তু ঘটনা হচ্ছে যে পাস ফেল বড় কথা না, এখানে হচ্ছে যে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করতে চাই। আমার জায়গায় ইমন যদি আসে তাহলে আমি ইমনকে আমার মন থেকে সহযোগিতা করব, যে আমাদের শিল্পী সমিতি মানে কোন বদনাম যেন না হয়, আমাদের শিল্পী সমিতি যেন আরো এক ধাপ এগিয়ে যেতে পারে। এই জন্য ইমনকে যতটুকু সহযোগিতা করা আমি করব। আমি যদি পাস করি তাহলে আমি চাইবো যে ইমন মন খুলে আমাকে সহযোগিতা করুক, মন খুলে আমাকে অ্যাডভাইস দিক, তাই না, যে কিভাবে করা উচিত, কিভাবে চলা উচিত আমাদের ইয়েতে।
আগে এফডিসি একটা মানে এমন অবস্থায় পৌঁছেছে যে এফডিসির মানুষের কেন্দ্রিক যে মানুষ তাদের কাজ কমে গেছে, কিন্তু আমরা বাইরের মানুষ বা যেটা আপনি বলেন অন্য ঘরানার তাদের কাজ বেড়ে গেছে।
হ্যাঁ
কিন্তু আপনাদের এই জায়গা থেকে উত্তরণের উপায়টা কি মনে করছেন যদি হয়?
হ্যাঁ, এখানে হয়েছে কি, এখানে ডিজিটালাইজড একটা ব্যাপার কাজ করে। এখানে আমাদের এফডিসিতে যারা বিগত সময়ে কাজ করেছিল, আমাদের আমলে যারা কাজ করেছে, তারা হয়তো বা অনেকেই পিছনে পিছনে আছে। কারণ হচ্ছে তারা ডিজিটালাইজড কোনো কোর্স কিংবা ডিজিটালাইজড কোনো মাধ্যমে তারা কাজ করেনি, যার জন্য তাদের অভিজ্ঞতা কম। এখন সবকিছু ডিজিটালাইজড হয়ে যাওয়ার জন্য যারা ডিজিটালাইজে পড়াশোনা করেছেন, যারা কাজ করেছেন, তারাই অগ্রাধিকার পাচ্ছেন, তারাই কাজ পাচ্ছেন, স্বাভাবিক ব্যাপার, তাই না? আপনি যে সাবজেক্টে পড়েছেন ওই সাবজেক্টে তো কাজ পাবেন, ওই সাবজেক্টে তো চাকরি পাবেন। এখন মিডিয়ার লোকজন ওই সাবজেক্টটা নিয়ে একটু বেশি পড়াশোনা করেছে, বেশি কাজ করেছেন কিংবা বেশি অভিজ্ঞতা, এই জন্য মিডিয়ার লোকজনই বেশি ছবি বানাচ্ছেন। আমাদের এফডিসির লোকজন কিন্তু খুব কম, হাতে গোনা খুব কম ছবি বানাচ্ছেন, এটা মানতে হবে, তাই না? এই জন্য মিডিয়ার লোকজন যারা ছবি বানাচ্ছেন তারা মিডিয়ার আর্টিস্টদের নিয়েই বেশি বানাচ্ছেন।
আরেকটা, আপনি যখন মানে নেতৃত্বে আসবেন তখন কি আপনার কাজটাই বেশি দেখা যাবে নাকি অন্যের কাজটাই বেশি সামনে আনবেন?
মানে আমি যখন নেতৃত্বে আসবো।
হ্যাঁ, মানে আপনার কাজ নিয়ে আপনি বেশি কনসেন্ট্রেশন হবেন নাকি অন্যের কাজ?